An extraordinary personality, a Guinness World Record holder, a globally celebrated jute revivalist, and a voice for inclusive growth, Dr. Chaitali Das. হাততালি একটু যদি হাতে যেতে গেলে হাততালি দেওয়া যায় যদি।
Thank you, thank you very much. Thank you very much.
So we'll have a very short, as per the
This is Dr. Sujoy Biswas for the kind introduction. Yeah, your question to my Patrani. Patrani is very close to my heart.
Thank you so much. Thanks a lot, Uma.
You can sign your name if you like. And date of decision.
Indo American Chamber of Commerce থেকে আমি এখানে এসেছি কারণ আমার একটা বই আছে, Patrani book of queen of jute. সেই বইটাতে আমার ইউএসএতে যাওয়া এবং ইউএসএর সাথে যে আমার লিঙ্কেজ সেটা দেওয়া রয়েছে। অর্থাৎ আমি যখন হোয়াইট হাউসে গিয়েছিলাম, ইভাঙ্কা ট্রাম্পের সঙ্গে আমার দেখা হয়েছে, ইন্ডিয়া রিপ্রেজেন্ট করেছি out of 21 women from সারা বিশ্ব থেকে। আর সেটার পরে আবার নেপালেও, কাঠমান্ডুতেও গিয়েছিলাম, ওই 15 জন সেখানে সাউথ এশিয়ান যে উইমেন লিডার্সরা রয়েছে তাদেরকে নিয়ে। আমার যেটা হয়েছিল, এটা একটা Fortune Most Powerful US State Department Global Women Partnership Program, এবং সেইখানে আমার ইন্টারাকশন যখন হয়েছিল, 3 সপ্তাহের একটা প্রোগ্রাম, যেটা ইউএস এম্বাসি আমাকে নমিনেট করেছিল, এবং সেখানে আমি 3 সপ্তাহের জন্যে আমার নিজের যে আইডেন্টিটি সেটা মানে চৈতালি দাস ভুলে গেছিলাম, সবাই আমাকে ইন্ডিয়া বলেই ডাকতো। তো সেটা আমার কাছে একটা খুব বড় পাওয়া। আর বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন হল, যেটা স্টেট রিসেপশন হল আর কি, সেখানে আমাদের ওপেনিং ডিনার দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়েছিল। তো কিছু কিছু সিগনিফিকেন্ট মোমেন্ট যেটা ইউএসএর সাথে আমার রয়েছে সেটা এই বইতে দেওয়া রয়েছে। এবং এটা আমার কাছে একটা খুব বড় একটা মোমেন্ট যে আমার এই পাটরানি বইটা আমি এখানে কনসুলেটকে আমি এটা হ্যান্ড ওভার করবো এই US Indo American Chamber of কমার্সে, এবং আমার সাথে থাকবেন ইন্দো আমেরিকান চেম্বার অফ কমার্সের past president professor doctor Sujoy Biswas, এবং ওনার সাথে আমার একটা বইটা নিয়ে ডিসকাশন হবে, সেই জন্য আমি এখানে আছি। Thank you.
শোনো, I'm an integral part of Indo-American Chamber of Commerce because I was the past president of Indo-American Chamber of Commerce. Indo-American Chamber of Commerce is the only bilateral chamber between India and America. India is now the fourth largest economy, poised to be the third largest economy by 2030. Goldman Sachs predicts if India can utilize the demographic dividend, তাহলে by 2075 India will be the largest economy in the world. সেই পার্সপেক্টিভে Indo American Chamber of Commerce is supposed to play huge role. এবং আমরা গত 3-4 বছর ধরে we are doing this signature program where we are trying to uplift the image of Bengal and the image of Eastern India in parlance of the entire Indian country.
এই ইন্দো আমেরিকান চেম্বারে তিনটে কাউন্সিল আছে, East India Council, West, North and South India Council. So East India Council was not going good last 3, 4 years. It was doing extremely good. And this is the fourth year. Anup Acharya, Sujoy Biswas, Mr. Jhajar, and now Mr. Arijit Basu. So we have done, and it's a national chamber of commerce. We have a national president, a national vice president, and we have the region president. So I was one of the region president. এবং এইখানে India is in trade surplus with the United States. সুতরাং আরেকটা হচ্ছে যেটা আমরা করতে পারিনি, but we are trying to bridge the gap. অনেক আর্টাইজেন্স, তুমি দেখবে যে কোনো মাল মেলাতে, এই সবর মেলা, হেনা তেনা যেসব মেলা হয়, অনেক আর্টাইজেন্স কাপ এ নিয়ে প্রোডাক্টস নিয়ে আসছে, তারা কিন্তু ওই ক্রগার্স কিংবা ওয়ালমার্টে পৌঁছাতে পারছে না। So we are trying, we are always pushing যে এদের প্রোডাক্টসগুলো কী করে the last লেভেলে যায়। আমি যখন মানে I used to work in a company United States, I used to travel. আমার যখন জামা কাপড় কিনতাম, সবই কিন্তু বাংলাদেশি জামা কাপড়। মানে গিয়ে গেছে বাংলাদেশ থেকে কাউকে যেন নিয়ে যাবো, বাংলাদেশ থেকে করেছে, তা তো করে মানে আমাদের দেশে তো পারসেপশন অনুযায়ী কোনো, কিন্তু সব। সুতরাং we are trying যে এই যে আর্টাইজেন্সরা, যে এমএসএমই, বড় ইন্ডাস্ট্রি তো আসছে না, ওয়েস্ট বেঙ্গল হচ্ছে না, যে কোনো কারণেই হচ্ছে না, একটা দুটো হচ্ছে, কোথাও হচ্ছে না, দারুণ যে হচ্ছে সারা ভারতবর্ষে এ হয়ে যাচ্ছে তা না। সুতরাং we are trying এই ব্রিজটা গ্যাপ করে কি করে আমরা লাস্ট লেভেলে পৌঁছে যেতে পারি। সুতরাং আমাদের যদি গ্রাম অঞ্চল, মানে যেটা সাবার্বস, সেটা যদি উঠে আসে, তাহলে বাংলা উঠে আসবে। আমি বলি যে আমি সোনার বাংলা শুধু কোনো রাজনৈতিক দল নেতা নেত্রী করবেন না, সোনার বাংলা করবেন আপনার আমার মতন সোনার বাঙালি, আসুন হাতে হাত ধরি সোনার বাংলা। সো আমরা সেটাই করছি। I say keep on saying that one step at a time. ম্যানেজমেন্টের প্রফেসর হিসেবে বলি, one step at a time and the view is beautiful at the top. So আমরা সেই সিঁড়িগুলো করছি, যে সিঁড়িতে 2075 সালে আমরা তো থাকবো না, কিন্তু ভারতবর্ষ যেন জগৎ সভায় শ্রেষ্ঠ আসন, মানে will surpass the Indian US economy, সেটা যেন হতে পারে। এবং যদি সত্যি দেখা যায়, ইন্ডিয়া কিন্তু কেউ ভেবেছিল 1990s-এ যে ইন্ডিয়া ফোর্থ লার্জেস্ট ইকোনমি হবে, থার্ড লার্জেস্ট ভাবেনি। সেরকম এখন ভাবছে হয়তো, মানে এটা আমরা we are মানে পলিটিশিয়ানদের কথা। It's not like that. Things are moving in the direction. India is now major force. আমরা এই যে রিসেন্টলি এই যে সিন্দুর অপারেশনে দেখলাম যে গিয়ে একদম তাক করে মারলে শুধু জঙ্গি ঘাঁটিকে। We are so proud as Indians. এটা not of BJP, not of Trinamool, not as Congress, as Indians we are very proud যে ওদের জঙ্গি ঘাঁটিকে মেরে এ করলো, and we have the guts to say যে আমরা ঠিক করেছি। আমাদের সারা বিশ্বে গেছে, আমাদের অভিষেক ব্যানার্জি গেছে এক জায়গায়, একজন শশী থারুর গেছে, বিজেপির লোকেরা গেছে, সবাইকে when it comes to the way of context of national, we are united. এবং ইউনাইটেড স্টেটস বলেও উইথড্র করেছে যে আমরা বলেছে, মোদিজি বলেছেন যে না, আমাদের দরকার নেই, আমাদের কোনো কারো হেল্প দরকার নেই। So that they respect, the respect comes out of power, and India is that powerful, which software power তো ছেড়েই দাও, software we are the service sector, we are the largest, but at the same time monetary power or people power, we are the largest populated country in the world, and population is anyway is a dictatum of how the world economy will run. So I'm very sure that Indo-American Chamber of Commerce, which is the only bilateral chamber of commerce between India and America, is going to play a huge role. And Bengal coming up, আজকে নেগেটিভ খবর একটা দুটো শুনলে কিন্তু বেঙ্গল করে সেটা আমাদের পারসেপশনটা কি, প্রত্যেকটা নিউজ চ্যানেল আপনাদের প্রবলেম শুধু নেগেটিভ নিউজ দেখানো হয়, তার মানে কি কোনো ভালো হচ্ছে না, কোনো ভালো ছেলে ভালো করছে না। It's not like that, people are doing good. সেটা আমরা কোনো নিউজ কেন আমি recently I am a victim of trolling. I am saying that you do good job, 5% of the people is only going to appreciate, 95 is going to troll. So বাংলার ক্ষেত্রেও তাই, you do some good job, that's not reflected. 95% of the people যে কী কী ব্যাড হয়েছে, কিন্তু আমার কোনো গুড হয়নি, লোকে এমনি এমনি এগিয়ে যাচ্ছে। সুতরাং ইন্দো আমেরিকান চেম্বার অফ কমার্সের ইস্ট ইন্ডিয়া কাউন্সিল, যার আমি পাস্ট প্রেসিডেন্ট ছিলাম, we as a team are trying to add value to East India Council, to the national chamber and to the country of India, so that India's relation with the United States goes to a level where we can shake hands as equal partners, not as subservient to their moods and fancies.
Thank you.